খে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনলো না শিয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিলো লেলিয়ে পাথরে আঘাতে ক্ষত বিক্ষত হয় সারা শরীর থেকে রক্ত ঝরে রা সুল তোমাকে ভুলিয়া আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মা মক্কা ছেড়ে র তোমাকে আমি কেমন করে সুল তোমাকে আমি কেমন করে ঠিক না